আজ বলেই গেছিস মল্লিকাদের না, সে এখন ঘুমটা পড়ে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ও শরীর অত্যাচারে কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও ছেড়ি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোলাগার বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে দাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। জোরকন রাস্তা দিয়া যাই রে যুবতী, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। বাংলাদেশে কয়জন মানুষ মোবাইল ভালো পথে খাটাইতেছে? হ্যাঁ, কয়জন ভালো পথে খাটায় আমি চিনি না। তোর আইডির মধ্যে দেখলি সব কিছু বোঝা যায়। তুই কয় নম্বরের পীর আর কয় নম্বরের লুচ্চ আমরা বুঝি না। আমার আগুন জ্বলে, কান গেল তোর গানে তালে, নামাজ গেল তোর রসা তলে, আল্লাহর কোরআন কি যে বলে, এক আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। হাত দিয়ে হাত দেওয়াই যায় না, হাত দিলে চোখ রাখা যায় না, খালি মহিলার ছবি এসে কয় পিকু পিকু। একই না না একই, সি সি সি, না না খারাপ কিছু বলতেছি। যদি বিশ্বাস যদি না হয়, এই আপনাদের হাবানি গ্রামের মধ্যে পঞ্চাশটা যদি যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি টাচ মোবাইল বাজান থাকে থাকে, তাহলে রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, পঞ্চাশটা যুবক যুবতী যদি থাকে তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। না না, ওরা রাত বারোটার পরে কি করতেছে আদি সাহেব? ওকে তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? ওখানে আমরা বুঝি ভালো। ও বাবা, এ দুনিয়া কয়দিন কয়দিন আজ আছে কাল নাই। আমাদের দেশে মেয়ের বিয়ার গটকালি, ছেলের বিয়ার গটকালি করিয়া আপনার আপনার গটক নামে কিছু দালাল বের হইছে। যদি বলে ভালো একটা মেয়ে আইনে দেও, এমন মেয়ের কাছে নিয়ে যায়, যায় বলে এমন একটা মেয়ে দেখাইছি, এই মেয়ার মতো মেয়ে দশ গ্রামের খুঁজে পাওয়া যায় না, ভালো করে তত্ত্ব নিয়ে দেখা যায় বিয়ের আগে তিন পোলার মা। কথা কন। তারপরে ছেলের কথা যা বলে, ছেলেটা কেমন? বলে ছেলেটার মতো ছেলে হয় না, এই ছেলের মতো দশ গ্রামের মধ্যে বাদান ছেলে পাওয়া যাবে না। অথচ ভালো করে তত্ত্ব নিয়ে খোঁজা যায়, ছেলে মদ খায়া রাস্তা দিয়ে হাইটে যায়, গাছে দেখে বলে ভাই সাইড দেন, কখন বাড়ির যাবেন? কথা বুঝতেছেন না? এই যে মিথ্যে কথা কইয়া তোমরা যে টাকা নিতেছ, ভালো মিয়া ভালো ছেলের জীবনটা তুমি নষ্ট করে দিচ্ছ। আল্লাহ নবী বলেছে ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লে এখন ঠিক কিনা? ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী বলে, ও হুরে মদিনা, আমি তোমার জন্য একটা বর আনছি, তুমি যদি রাজি হও আমি বিয়ে করব। মেয়েটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই যুবকটাকে চয়েস করবেন, যেই যুবকটাকে ভালোবাসবেন গো নবীজি, আমি ওই মেয়ে ওই ছেলেটাকে বিয়ে করব। আল্লাহ নবী চলে গেলেন হযরত আসওয়াদের কাছে। আসওয়াদ, তোমার কপাল লেগে গেছে রে আসওয়াদ, মক্কা মদিনার ভিতরে যেই মেয়েটা সবচাইতে সুন্দরী, ওই মেয়েটা ওই মেয়েটা তোমাকে বিয়ে করতে রাজি হইছে। আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুন্দর বুঝি না, কালো বুঝি না, মেয়েটার ভিতরে যদি চারটে গুণ থাকে, চারটে গুণের যদি গুণান্বিত হয়, চার গুণে যদি গুণান্বিত হয়, সেই মেয়েটাকে আমি বিয়ে করব। আল্লাহ নবী বলেছে, দুনিয়ায় কোন যুবক চার গুণের মেয়েকে যদি বিয়ে করতে পারে, দুনিয়াতে পাবে শান্তি, মরে গেলে যুবকটা হবে জান্নাতি। যারা ছেলের বাবা আছে, টাকার লোভে যে সে মিয়ার সাথে আপনার ছেলেকে বিয়ে দিয়ে জীবনটা নষ্ট করবেন না। যারা তোমরা যুবক আছো, ও যুবক, তোমাদের একটা সামান্য এই হেলাইয়ের সুযোগ তোমরা হারাবে না। এখন যারা বিয়ে করে নাই, ওই মেয়েটাকে বিয়ে করবে যেই মেয়েটার ভিতরে চারটে গুণ আছে। চার গুণের যদি গুণান্বিত যদি তোমার বউ যদি হয় রে যুবক, দুনিয়ায় শান্তি, মরে গেলেও তুমি জান্নাতি হয়ে যাবে। এবার আসোয়ার বলে, নবী গো, চার গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে তাকে আমি বিয়ে করব না। সুবহানাল্লাহ বললেন না। আর এখন আমাদের মেয়েদের গুণ চতুর্দিকে জমজম জমজম করতেছে, হাতে জমজম, পায়ে জমজম, কথা বুঝতেছেন না, হাতে জমজম পায়ে জমজম, সিনা কম কম করতেছে। আর রক্তে বদন্তেরা মেয়েরা হেলে দুলে চলতেছে, চিল্লা বলুন ঠিক কিনে। একদিন দেখলাম একটা মেয়ে খুব সুন্দরী, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া হারমোনি বাজাইয়া গান গাছে, তুই তো আজ ভুলেই গেছিস। কথা বুঝতেছেন না? তুই তো আজ ভুলেই গেছিস, এই ধরনের বাদান গান গাচ্ছে। আমার ভাইয়ের আমার আগে ছোট্টবেলা দেখছি, আগে ছোটবেলা দেখছি রাস্তা দিয়ে হাইটে গেলে প্রত্যেক বাড়ির থেকে বাদান গানের আওয়াজ শোনা যায় নাই। আপনার প্রত্যেক বাড়ির মধ্যে থেকে শোনা গেছে বাদান আপনার টিপ, আপনার কোরআন তেলাওয়াতের আওয়াজ, জানলা দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হয়। এখন রাস্তা দিয়ে হাইটে গেলে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হয় না, রাস্তা দিয়ে হাইটে গেলে প্রত্যেক বাড়ি বাড়ি থেকে বাদান গানের আওয়াজ বের হয়। চিল্লে এখন ঠিক কিনে? তুই তো আজ বলেই গেছিস মল্লিকাদের না, সে এখন গুমতে পড়ে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ও শরীর অত্যাচারে কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও ছেড়ি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোলাগার বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে দাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। জোরকন খুব কি খারাপ বলতেছি নাকি? না না, থেকে থেকে ডিজিটাল লাগাতে হবে। আমার ভাইয়ের আমার আমার নবী চলে গেলেন হুরে মদিনার কাছে, বলে হুরে মদিনা আসোয়াত তোমাকে বিয়ে করবে যদি তোমার ভিতরে চারটে গুণ থাকে, চারি গুণে যদি গুণান্বিত হও তোমারে বিয়ে করবে। চারটা গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে, একটা গুণ যদি কম হয় তোমারে বিয়ে করবে না। এবার মেয়েটা চমকে উঠলেন, আমি একজন হুরে মদিনা, মক্কার মদিনার মধ্যে সবচাইতে বেশি সুন্দরী যারা, তারে বলা হয় হুরে মদিনা, আর আমাকে বিয়ে করবে যদি আমার গুণ থাকে, যদি গুণ যদি না থাকে রূপে আমাকে বিয়ে করবে না। আজকে আমাদের দেশের যুবকেরা রূপ দেখে বিয়ে করে, গুণ দেখে বিয়ে করে না। চিল্লে চিল্লে কন ঠিক কিনে? আজ বাংলাদেশে এক একটা যুবক মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। শুধু তাই নয়, বাসর ঘরে যাইয়া বাদান একটা ছেলে বাদান আপনার আটটা প্রেম করছে, বাসর ঘরে যাইয়া মনে মনে চিন্তা করতেছে আমি যেই বউ পাইছি এই বউ মনে হয় সলিড। আনন্দের সাথে বাদান গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে।
বউ কয় যে আজকে হলো তোমার আমার বাসর ঘর, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা কিছু চাই, বাকি জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দিক, সুবহানাল্লাহ কর। আর তুমি এসে গান কাচ্ছা, কয় বিবি যার মনে আনন্দ আছে, আমি ঠকি নেই দেখে আনন্দ আমি গান গাচ্ছি। কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। ও সব বানাইছে আমার আগে আট টাকা, তোক দিয়ে নয়টা। এখন বউ উঠে বলতেছে কানের বগল দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় জমন, কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুই আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয় টাকা, তোক দিয়ে দশটা। এ যুবক, তুমি যদি অন্য মানুষের মেয়েকে ঠকাও, তোমার মেয়েকে ঠকানোর জন্য আর এক যুবক গামছা পরিয়া দাঁড়া আছে। এই জন্য মানুষকে ঠকা ঠকিতে করতে যায় না। তোমরা যদি কাউকে ঠকা, আল্লাহ বললেন আল খবিসা লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা ছেলে মেয়ে মিলবে, আর খবিস মার্কা মেয়ের ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। এ কথা কার? আরো জোরে, জোর হইল না। তাহলে তুমি যদি কাউরে ঠকাও, ঠকানিয়াটা তুমি পাবে। একজন যদি ভাত খায় আইতে পারে, সেই ভাত কি সবাই খাবে চায়? আমার ভাইরা আমার, আচ্ছা খারাপ কিছু বলতেছি নাকি? আমার ভাইরা আমার, আমি কোরআন হাদিসের বাইরে যাব না, কোরআন দিয়ে হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে মিলে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, সুবহানাল্লাহ বললেন না। ওই দিক যেতে চাই না। এবার আমারও নবী মেয়েটার কাছে যা বলে, হুরে মাদিনা, এই যুবকটা তোমাকে বিয়ে করবে যদি তোমার ভিতরে চারটে গুণ থাকে বিয়ে করবে, তিনটে থাকলে বিয়ে করবে না।